আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম নাদিয়া।
খুব সুন্দর নাম। তো নাদিয়া আপু থাকেন কোথায়?
চট্টগ্রাম থাকি ভাইয়া।
আচ্ছা, তো নাদিয়া আপু স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে সেটাই কি আপনার?
জি ভাইয়া, এটা আমার ছবি।
তা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আছি একটা ভালো মানুষ পাওয়ার জন্য।
ভালো মানুষ পাওয়ার জন্য। কেমন মানুষ চান?
চাই যেরকমই হোক, যে বিপদে পাশে দাঁড়াতে পারবে, সে যেরকমই হোক যেমনই হোক।
তাকে বিয়ে শাদী করবেন নাকি প্রেম ভালোবাসা করবেন, কোনটা?
না, বিয়ে শাদী করবো, প্রেম ভালোবাসা কেন করবো, বিয়ে শাদী করবো।
বিয়ে শাদী করবেন। আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ক্লাস 10 পর্যন্ত পড়ছে।
ও, প্রেম ভালোবাসা করেন নাই?
প্রেম ভালোবাসা অনেক জায়গা থেকে এসে করিনি, আবার তো সংসার, তো পড়ালেখা করবো না প্রেম ভালোবাসা করবো, কোনটা করবো, তার জন্য করিনি কোনোটাই।
আচ্ছা, ভবিষ্যৎ চিন্তা করে প্রেম ভালোবাসা করেন নাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তা এখন এই যে আমাদের ইউটিউবে আসেন কি উদ্দেশ্য নিয়ে?
আছে, যদি একটা ভালো ছেলে পাই বিয়ে শাদী করবো, তার জন্য এসেছি।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
জি?
আপনার কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই।
যদি বিবাহিত পুরুষ ফোন দেয় বিয়ে করবেন?
যদি মনের মতন হয়।
আচ্ছা, তো দর্শক আপনারা নাদিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা।